আল্লাহ বলেন, স্মরণ করো ওই দলের কথা, এদের মধ্যে এক দল ওয়াজ করাত গেছিল এক দল গুনাহগারকে, পাপিষ্ঠদেরকে, আর পাপিষ্ঠরা বক্তাদেরকে উল্টা প্রশ্ন কইরা কয়, লিমা তাগিজুনা কাওমা, আপনারা ওদেরকে কেন ওয়াজ করেন, কেন নসিহত করেন, কেন উপদেশ দেন? অপরাধ করছে আল্লাহর কাছে, বিচার আল্লাহ করব। গুনাহ করছে আল্লাহর কাছে, বিচার আল্লাহ করব। আপনারা কে? লিমা তাগিজুনা কাওমা আল্লাহু মুহলিকুহুম, আল্লাহ তাদেরকে ধরবে। আও মুআযযিবুহুম আযাবান শাদীদা, আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি থেকে শাস্তি দিবে। অপরাধ করছে আল্লাহর কাছে, বিচার আল্লাহ করবে। অপরাধ করছে আল্লাহর কাছে, ধ্বংস আল্লাহ করবে। আপনারা বক্তারা কেল্লা গিয়া চিল্লা চিল্লি করুন, আপনারা হুজুররা ওয়াজ করুন কেলে, আমরা আমরা ওয়াজ করি কেলে অহন বুঝুন, এই জাতের কথা আজকা নতুন না। আপনারা কে জান্নাতি বলার, আপনারা কে জাহান্নামী বলার? এই জাতীয় কথা আমাদেরকে বইলে একদল মানুষ মস্কারি করেছে, ক্রিটিসাইজ করেছে। এই জাতীয় কথা নতুন না, পুরানা। একদল হুজুররা তাদেরকে ওয়াজ করাত গেছে, আর এই উল্টা এরা তাদেরকে প্রশ্ন কইরা কয়, লিমা তাগিদুনা কাওমা, কেন আপনারা এদেরকে ওয়াজ করেন, কেন তাদেরকে নসিহত করেন? আল্লাহু মুহলিকুহুম আও আও মুআযিবুহুম আযাবান শাদীদা, আল্লাহ তাদেরকে ধ্বংস করবে, আল্লাহ তাদের বিচার করবে, আপনারা তাদেরকে ওয়াজ করেন কেন? তরজমা দ্বারা বোঝা যায়, কিন্তু কারা ওয়াজ করলো, কাদেরকে ওয়াজ করলো, এদেরকে তো চিনলাম না। যারা ওয়াজ করলো ওরা কারা, যাদেরকে ওয়াজ করলো ওরা কারা? আগে আমরা দুইটা দল চিনি, তারপরে বক্তারা তাদেরকে কি বললো একটু পরে আমরা কই। বক্তাটিরে চিনি, শ্রোতাটিরেও চিনি। বক্তা কারা, শ্রোতা কারা, এদেরকে আমরা আগে চিনি, এরপরে বক্তারা কি ওয়াজ করছে একটু পরে ওয়াজ করবো ইনশাআল্লাহ। বক্তার ওয়াজ ওই করবো, আমার ওয়াজ করবো লাগতো না।
এদের পরিচয় দিতে যাই আমরা একটু আগাই। নবীকে আল্লাহ বললেন, আবু জাহেল আপনার কথা মানে না, উতবা আপনার কথা মানে না, সাইবা আপনার কথা মানে না, নজইরা আপনার কথা মানে না, আখনচ্চা আপনার কথা মানে না, ওয়ালিদ ইবনে মুগিরা যাতে জাউরার ঘরে জাউরা আপনার কথা মানে না, এই জাতে হারামজাদা ওই ব্যক্তি আপনার কথা মানে না। আপনি তাদের কাছে জিজ্ঞাসা করুন, ক্ষমতা দেখাও। তাদেরকে আপনি বলুন বাহাদুরি দেখাও, তাদেরকে আপনি বলুন অর্থের জনজনি দেখাও। এদেরকে আপনি জিজ্ঞাসা করুন, ওয়াসআলহুম আনিল কারয়াতিল্লাতি কানাত হাদিরা কানাত হাদিরাতাল বাহর ইয ইয়াদুনা ফিস সাবতি ইয তাতি ইয তাতিহিম হিতানুহুম ইয়াউমা সাব ইয়াউমা সাবতিহিম শুররাগাম ওয়া ইয়াউমা লা ইয়াসবিতুন লা তাতিহিম কাযালিকা নাবলুহুম বিমা বিমা কানু ইয়াফসুকুন। আল্লাহ বলেন, ওদের কাছে আপনি ওই গ্রামবাসীর প্রশ্ন করেন, যারা ওই গ্রামে বসবাস করত, এদের দশা আমি আল্লাহ কি ঘটাইলাম। এই গ্রামবাসীদেরকে আমি আল্লাহ পরীক্ষা করার জন্যে আমি আল্লাহ কিছু আদেশ দিয়েছিলাম, তোমরা মানো। গ্রামবাসীদেরকে আমি আল্লাহ বলেছিলাম, তোমাদেরকে নিষেধ দিয়েছি, তোমরা ছাড়ো। আদেশ আর নিষেধ দিলাম। আদেশ হলো ইবাদতি করো, নিষেধ হলো তোমরা মাছ মারা ছাড়ো। আদেশ দিছি তোমরা সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তোমরা ইবাদত খানা ইবাদতি করো। নিষেধ দিলাম সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত ব্যবসা বাণিজ্য বন্ধ রাখো। এরা কিছুদিন পর্যন্ত বন্ধ রাখলো, এর মানে হলো পরীক্ষা। নবী দাউদ আপনাকে কে মানে কে মানে না পরীক্ষা করেন দরকার। আপনার কথা কে গ্রহণ করে কে করে না আপনাকে পরীক্ষা করার দরকার। আপনি যদি তাদের পাশে যান সবাই সালাম দেয় মানে, আপনি যদি তাদের পাশ থেকে আইয়া নাই কেউ আপনার কথা মানে না, আমি আল্লাহর কথা মানে না, কারা মানে কারা মানে না পরীক্ষা করার জন্য আমি আল্লাহ একটা বিধান জারি করে দিলাম। আপনি তাদেরকে বলে দিন সপ্তাহের মধ্যে তোমরা ছয় দিন সাত দিন পর্যন্ত তোমরা মাছ মারো, কোনো অসুবিধা নাই। সপ্তাহকে সপ্তাহ তোমরা ব্যবসা বাণিজ্য করো, কোনো অসুবিধা নাই। সপ্তাহে একটা দিন আমি আল্লাহ তাদেরকে নির্ধারণ করে দিলাম, এই দিনটাতে হলো তারা শুধু ইবাদতি করবে, আমি আল্লাহর ইবাদতি করবে, ওই দিন ব্যবসা বাণিজ্য বন্ধ থাকবে।
ব্যবসা বন্ধ থাকবে আর এই দিন এবাদতি করবে। তাদের জন্য ছুটির দিন, তাদের জন্য বড় দিন, তাদের জন্য সম্মানের দিন, তাদের জন্য ঈদের দিন, তাদের জন্য বড় দিন। এই দিনটার নাম আছে। সপ্তাহে যে বারের নাম আছে, একটা বারের নাম শনিবার। বাংলাদেশে আসেনি শনিবার আছে? কোরআন শরীফ হইল ইয়াউমুস ইযিয়াদুনা ফিস সাবতি। কোরআনের ভাষায় হইল সাবতুন অর্থ শনিবার। শনিবার দিন বড় বার। কি বার? বড় বার। শনিবার দিন আল্লাহ তাদেরকে একটা বড় বার দিলেন। এই বড় বার এরা হলো জাতে ইহুদি। জাতে কি? ইহুদিদের বড় বার নাম হলো শনিবার। পরবর্তী আর একটা জাতি আগমন করল, জাত হলো নাসারা। আমরা তারে চিনি খ্রিস্টান। খ্রিস্টানদেরকে আল্লাহর একটা বড় দান, বড় দিন দান করলেন, নামটা হলো রবিবার। ইহুদিদের বড় বার নাম হলো শনিবার, খ্রিস্টানদের বড় বার নাম হলো রবিবার। পরবর্তীতে বিশ্বনবীর উম্মত আগমন করল। এরা আল্লাহর কাছে যদি চাইলা, ইহুদিদেরকে আল্লাহ বড় বার দিল, খ্রিস্টানদেরকে বড় বার দিল, আমরা রে কি দিল? আমরা কি ইহুদিদের চাইতে কম নাকি? আমরা কি খ্রিস্টানদের চাইতে কম নাকি? তাহলে আমাদের কল্লা বড়বার দেওয়ান দরকার। আমরা আল্লাহর কাছে সাওয়ান লাগবে না, আমরা আল্লাহর কাছে কন লাগবে না, নবীর কাছেও কন লাগবে না, নবীর মাধ্যমেও সাওয়ান লাগবে না। আল্লাহ আমরা রে না চাওয়ার পরেই আল্লাহ আমাদেরকে একটা বড় বার দিল। বড় বারটার নাম হলো শুক্রবার। আমরার বারের বার কি বার? ইহুদিদের কি বার? খ্রিস্টানদের কি বার? রবিবার। খ্রিস্টানদেরকে আল্লাহ পরীক্ষা করেছিলেন রবিবার দিয়া, ইহুদিদেরকে আল্লাহ পরীক্ষা করেছিলেন শনিবার দিয়া, আমাদেরকে আল্লাহ পরীক্ষা ফলাইছে শুক্রবার দিয়া। আমরাও নবীকে মানি কিনা মানি না, শুক্রবারে পরীক্ষা হইব। শুক্রবারে পরীক্ষা দিয়া যারা পাস করবাই জান্নাতে যাইবাই, পরীক্ষা যারা ফেল করবাই দুজখ যাইবাই। এখন আমাদের পরীক্ষা কি, হেদের পরীক্ষা কি? হেদের পরীক্ষা আল্লাহ বলেন, ইযে ইয়াদুনা ফিস সাবতি ইযে তাও ইযে তাতিহিম গীতানুগুম ইয়াও ইয়াউমা সাবতিহিম শুররা ওয়া ইয়াউমা লা ইয়াসবিতুন লা আলাইহিম কাযালিকা নাবলুহুম বিমা বিমা কানু ইয়াফসুকুন। আল্লাহ বলেন, আমি এইভাবে তাদেরকে পরীক্ষা করলাম, এদের কর্মের এদের কর্মের এরা কর্ম করেছে খারাপ, আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা করলাম। ও উম্মতে মুহাম্মদিয়া, ইহুদিদেরকে পরীক্ষা করলাম শনিবার দিয়া, ওরে উম্মতে মুহাম্মদিয়া খ্রিস্টানদের পরীক্ষা করলাম রবিবার দিয়া, ওরে মুহাম্মদিয়া আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষায় ফেলাইলাম সপ্তাহে একদিন শুক্রবার দিয়া। আল্লাহ আমাদেরকে শুক্রবার দিয়ে কি পরীক্ষা করতেছে? ইহুদিদেরকে আল্লাহ আদেশ দিয়েছিল তোমরা এই দিন ইবাদতি করো, তোমরা ব্যবসা বন্ধ করো। খ্রিস্টানদেরকে আল্লাহ আদেশ দিয়েছিল তোমরা ইবাদতি করো, ব্যবসা বন্ধ করো। আমাদেরকে আল্লাহ সেম এই আদেশটাই দিছে। এই সেম আদেশটা আল্লাহ আমাদের বেলায় বলেছেন, ইয়া ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ফাসআউ ইলা ইলা যিকরিল্লাহি ওয়া যার ওয়া যারুল বাই। আল্লাহ বলেন, ইমানদারের দলেরা, মুয়াজ্জিন যখন তোমাদেরকে আহ্বান করে, মুয়াজ্জিন যখন মাইকে আযান দেয়, তখন তোমাদের জন্য দুইটা কাম করা জরুরি। এক নাম্বার কামগুলো করণীয়, আর একটা কামগুলো বর্জনীয়। ইহুদিদের আল্লাহ আদেশ দিয়েছিল দুইটা, একটা হইল করো আর একটা ছাড়ো। খ্রিস্টানদের আল্লাহ দিয়েছিল দুইটা, একটা করো একটা ছাড়ো। ইমানদারের দল, তোমরাও একটা করো একটা ছাড়ো। তোমরা ইবাদতি করার জন্য, জিকরুল্লাহর জন্য তোমরা মসজিদের দিকে দৌড়া শুরু করো, আর ওই দিন তোমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করো। তোমরা মসজিদে দৌড়ো আর ব্যবসা বন্ধ করো। হেদেরকে দিন থেকে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ আমাদের জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই আইন জারি করছে না। আল্লাহ শুধু বলছে ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল মিন ইয়াউমিল জুমুআ।